নামাজের মধ্যে ওযু ছুটে গেলে নামাজ ওযু করে আবার প্রথম থেকে শুরু করতে হবে? জুমা, জানাজা, ঈদের নামাজ ওযু ছুটে গেলে একা কিভাবে পড়বে? আমার বাবা আমার জন্মের আগে নিয়ত করেছিলেন ছেলে হলে গরু দিয়ে আকিকা করবেন, কিন্তু আমার বয়স বিশ পেরিয়ে গেলেও আর্থিক অসচ্ছলতার কারণে আকিকা করতে পারেনি। এমত অবস্থা করণীয় কি? অন্য কোনো পশু দিয়ে কি আকিকা করা যাবে? আমি কাউকে সালাম দিলাম, কিন্তু সে শোনার পরও জবাব দিল না, এ অবস্থা আমার করণীয় কি? পিতা যদি সুদের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য পাপ কি সন্তানের হবে? থার্টি ফার্স্ট নাইটে রাত বারোটায় বিকট আওয়াজে আতশবাজি করা হয়। প্রায় বছরই এর পরদিন ফেসবুক, টেলিভিশনে খবর প্রচারিত হয়। আওয়াজের কোথাও আওয়াজে কোথাও হার্টের রোগীর হার্ট ফেল করেছেন, কোন এলাকায় ঝাঁকে ঝাঁকে পাখি মারা গেছে, আতশবাজির আগুনে পুড়ে দোকানপাট পুড়ে গেছে। এসব বিষয়ে সচেতন আলেম হিসাবে কিছু বলবেন আশা করি। দেখুন, থার্টি ফার্স্ট নাইটে গত বছর আমরা তিনটি ঘটনা প্রত্যক্ষ করেছি। তার একটি হলো যে থার্টি ফার্স্ট নাইটে যে আতশবাজি এবং পটকা ফোটানো হয় তার বিকট আওয়াজে একটি শিশু মারা গেছে এবং সেটা নিয়ে দায়িত্বশীল মহল থেকে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের কথাও আমরা জানি। একই সাথে একই বছর একজন ক্ষুদ্র উদ্যোক্তা নারীর প্লাস্টিক কারখানার প্লাস্টিকগুলো সব বাসার ছাদে তিনি প্রস্তুত করে রেখেছিলেন এবং তার পুঁজির সমুদয় পুঁজি দিয়ে তিনি এটি প্রস্তুত করেছেন, শুধু ডেলিভারি দিয়ে তার বিল পাওয়ার কথা ছিল। ওই সময় থার্টি ফার্স্ট নাইটের ফানুসের আগুন গিয়ে তার সমস্ত প্লাস্টিকগুলোকে পুড়ে শেষ করে দেয় এবং ঝাঁকে ঝাঁকে পাখি বিভিন্ন জায়গায় আতশবাজির বিকট আওয়াজে, পটকার বিকট আওয়াজে তারা দিক বিদিক ছুটোছুটি করেছে এবং তাদের তারা বেশ আতঙ্কগ্রস্ত, সেটি খেয়াল করা গেছে। তো আমাদের পরিবেশ, আমাদের জীববৈচিত্র্য, এসব কিছুর জন্য হুমকি এই থার্টি ফার্স্ট নাইট। বিশেষ করে ঢাকা শহর এবং ঢাকার মতো আরও আমাদের জেলা শহর, বিভাগীয় শহরগুলোতে বৈদ্যুতিক তারে ছেয়ে আছে গোটা শহর। এরকম একটা জায়গায় ফানুস উড়ানো নিষিদ্ধ হওয়া সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবিগুলোর একটি। এয়ারপোর্টের সংশ্লিষ্ট কোনো একটি মহল, কোনো একটা কোনো এক কর্তৃপক্ষ এয়ারপোর্টের নিরাপত্তাকে হুমকির মধ্যে মনে করেন থার্টি ফার্স্ট নাইটের আপনার ফানুসের কারণে। এ বিষয়ে পত্রপত্রিকা লেখালেখি হয়েছে। তো এই বিষয়ে আমাদের সচেতনতা সৃষ্টি করা দরকার। থার্টি ফার্স্ট নাইটের সাথে এদেশের মানুষের ধর্মীয়, সাংস্কৃতিক কিংবা যৌক্তিক কোনো বিষয়ের কোনো সম্পর্ক নেই। এদেশে যে কোনো ধর্মের মানুষ বসবাস করে না কেন, তাদের কারোরই ধর্মে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের কোনো বিষয় নেই। আবার এদেশে মানুষের যে সংস্কৃতি আছে তার সাথেও এটি যায় না। এবং যদি আমরা যুক্তির নিরিখে দেখি তাহলে সেক্ষেত্রে একটা বছরের একটা বছর চলে যাওয়ার পর নতুন একটা বছর যখন শুরু হয়, তখন নতুন একটি বছরে বছরের শুরুতে একজন ইমানদার হিসাবে বা একজন বিবেকবান মানুষ হিসাবে আমরা আমাদের পুরাতন বছরের হিসাব মেলাবার কথা। এবং এটি একজন মানুষের কপালে ভাঁজ পড়ার মতো বিষয় যে আমার অ্যাচিভমেন্ট আদৌ হয়েছে কিনা। উৎসব উল্লাসে মেতে ওঠার কথা নয়। যদি উৎসব উল্লাসে মেতে উঠে কেউ বছরের শুরুতে, তাহলে প্রশ্ন হলো যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় কি বেদনার কারণ নয়? রোমান প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, তারা সময়ের পূজা করত। বছরের প্রথম মুহূর্তকে হৈহুল্লোড় আনন্দ উৎসব করে কাটাতো যেন সারা বছর ভালো থাকা যায়। আমরা বিজ্ঞান মনস্ক দাবিদার মানুষদেরকে যখন সেই কুসংস্কারাচ্ছন্ন এবং হাস্যকর কাজটি করতে দেখি তখন সত্যি আমাদের অবাক লাগে। অতএব আসুন, আমাদের সমাজ বিধ্বংসী এবং সমাজের জন্য নানা দিক থেকে হুমকি হয় এরকম একটি কালচার এবং অপসংস্কৃতি বন্ধে আমরা উদ্যোগ নেই। বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তাদের সুবিধার জন্য এটাকে আমাদের সমাজে আমদা সমাজে আমদানি করেছে এবং তারা এটাকে নানাভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখি। আমাদের যুবকদের মধ্যে, আমাদের সমাজের বিভিন্ন মানুষের মধ্যে মোরালিটির অভাব, সবাই ভোগবাদী হয়ে উঠছে, সবাই স্বার্থপর হয়ে উঠছে। এই সমস্ত দিবসগুলো আমাদেরকে ভোগের কথা বলে, আমাদেরকে উন্মাদনার কথা বলে। এগুলোতে ত্যাগের কোনো মহিমা নেই। ধর্মীয় যে দিবসগুলো আছে, উৎসবগুলো আছে, সেগুলোতে ভোগের পাশাপাশি ত্যাগেরও মহিমা আছে। বিধায় সেগুলোকে আমরা আমাদের সংস্কৃতি হিসাবে গ্রহণ করি। আর এই বিজাতীয়, ভিন্ন ধর্মীয় এবং ভিন দেশি এবং অযৌক্তিক কালচার সংস্কৃতিকে আমরা অন্তত আমদানি না করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সাদমান সাকিব আপনি লিখেছেন, আমার বাবা আমার জন্মের আগে নিয়ত করেছিলেন ছেলে হলে গরু দিয়ে আকিকা করবেন, কিন্তু আমার বয়স বিশ পেরিয়ে গেলেও আর্থিক অসচ্ছলতার কারণে আকিকা করতে পারেনি। এমত অবস্থা করণীয় কি অন্য কোনো পশু দিয়ে কি আকিকা করা যাবে? আকিকার জন্য গরু জরুরি না। আকিকা অবশ্যই আপনি ছাগল দিয়ে, আপনার বাবা দুটো ছাগল দিয়ে করে ফেলতে পারেন। যদি তিনি গরু দিয়ে করতে চান, একটা গরু একটা ছাগল, সেক্ষেত্রে দুইটা পশু, তাহলে সেক্ষেত্রে আপনার যখন আল্লাহ তাআলা তাকে তৌফিক দিবেন তখন তিনি করলেও হবে। তবে এ ধরনের বিষয় যেটাকে আপনি মানত লিখেছেন ব্র্যাকেটে, নিয়ত করেছে মানে মানত করেছে যে ছেলে হলে তিনি এটা করবেন, তো সেক্ষেত্রে এটি তার যদি সামর্থ্যের বাইরে হয় তাহলে সেক্ষেত্রে তিনি যতটুকু সামর্থ্য আছে ততটুকু চেষ্টা করবেন, আর কখনো সামর্থ্য হলে তিনি গরু জবে করবেন। এমনি নাইম হাসান লিখেছেন, নামাজের মধ্যে ওযু ছুটে গেলে নামাজ ওযু করে আবার প্রথম থেকে শুরু করতে হবে। জুমা, জানাজা, ঈদের নামাজ ওযু ছুটে গেলে একা কিভাবে পড়বে? দেখুন, নামাজের মধ্যে যদি ওযু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম থেকে নামাজ শুরু করা জরুরি না। যেই জায়গা ঠিক ওযুটা ছুটে গেছে ওখান থেকে নামাজ ছেড়ে চলে যাবে। ওযু করে এসে কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া সোজা নামাজে যোগদান করবে এবং ঠিক যেই জায়গায় ছিল সেখান থেকে নামাজ অব্যাহত করলেও নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এবং জুমা, জানাজা, ঈদের নামাজ প্রত্যেকটা ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। জানাজাতে যদি তিনি এসে জামাত না পান তাহলে অবশিষ্ট যে ইয়ে ছিল, তাকবীরগুলো ছিল, সেগুলো তিনি একাকে দিয়ে দিবেন। মোহাম্মদ আসিফ খান আপনি লিখেছেন, আমি কাউকে সালাম দিলাম কিন্তু সে শোনার পরও জবাব দিল না, এ অবস্থা আমার করণীয় কি? আপনি তো সালাম দিয়েছেন, তিনি যদি জবাব না দিয়ে থাকেন, যদি তাকে বোঝালে বা কোনোভাবে জানালে তিনি এর গুরুত্বটা বুঝতে পারেন, সে সুযোগ থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে জানাতে পারেন যে ভাই আজানের জবাব দেওয়া, সরি সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব। সালাম দেওয়া সুন্নত হলেও তার জবাব বা উত্তর দেওয়া, রিপ্লাই করাটা কিন্তু ওয়াজিব, না দিলে গুনাহ হয়। তো এটা আপনি করতে পারেন। আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে তাহলে আপনার বিশেষ কোনো করণীয় নেই, তিনি না দেওয়ার কারণে তিনি গুনাহগার হলেন। এমনি জাকারিয়া রহমান আপনি লিখেছেন, পিতা যদি সুদের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য পাপ কি সন্তানের হবে? পিতা যদি সুদের সাথে জড়িত থাকে, হারামের সাথে জড়িত থাকে, তাহলে এর জন্য সন্তানদেরও পাপ হবে না, বিশেষ করে যখন সন্তানরা ছোট থাকবে, ডিপেন্ডেন্ট থাকবে। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক যদি হয়ে যায় তখন সন্তানদের দায় দায়িত্ব চলে আসে, তারা নিজেদের মতো করে ইনকাম উপার্জন করবে এবং হারাম বাবার যে উপার্জন আছে তার বিকল্প তারা নিজেরা বের করবে। মারুফ হাসান লিখেছেন, সম্প্রতি এক ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে যে দেড় হাজারের মতো স্বাভাবিক পুরুষ বা নারীকে হিজড়ায় রূপান্তর করেছে। ঢাকা ও ঢাকার বাইরে এ ধরনের লৈঙ্গিক রূপান্তরের জন্য ক্লিনিক গড়ে উঠেছে। জাতীয় দৈনিক সমকালের এক প্রতিবেদন অনুযায়ী সমাজে হিজড়াদের নামে চাঁদাবাজি লিপ্ত হিজড়াদের নব্বই শতাংশই মূলত লিঙ্গ রূপান্তরিত বা ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার হওয়া লোভনীয় ব্যবসায় পরিণত হয়েছে। এই সামাজিক সমস্যা প্রতিরোধে আমাদের করণীয় কি? দেখুন, এটার জন্য কে তৃতীয় লিঙ্গের হিজড়া কে হিজড়া না, এ বিষয়ের পরীক্ষা নিরীক্ষার যে ব্যবস্থা ছিল বাংলাদেশে সেটি পুনরায় প্রবর্তন করা বা সেটা পুনরায় চালু করা জরুরি। আমরা জানি যে এটি খুবই স্পর্শকাতর একটি বিষয়, লিঙ্গ পরিচয়, লিঙ্গভিত্তিক পরিচয়, এটার উপরে সমাজের অনেক কিছু ডিপেন্ড করে এবং সেটিকে যদি দূর করার চেষ্টা করা হয়, যেমনটি ট্রান্সজেন্ডার অধিকারের নামে গোটা দুনিয়াতে শুরু হয়েছে নতুন করে, এটা মানব সভ্যতাকে হুমকির মধ্যে ফেলে দিবে এবং মানুষ পরিবার ব্যবস্থা থেকে সরে আসবে, সন্তান জন্ম দেওয়ার হার কমবে এবং এর ফলশ্রুতিতে ইতোমধ্যে বিভিন্ন দেশে যে আপনার ক্রাইসিস শুরু হয়েছে, তার জেনারেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, সন্তান হচ্ছে না, ভর্তুকি বিভিন্ন রকমের আপনার উপহার উপঢৌকন সরকারিভাবে প্রণোদনা দিয়েও সন্তান জন্ম দেওয়ার যে কালচার সেটাকে ফিরিয়ে আনতে পারছে না পৃথিবীর উন্নত দেশগুলো। তো সেই কারণে এই অপসংস্কৃতির বিরুদ্ধে, এই অনাচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো দরকার। অধিকারের নাম দিয়ে এই অনাচার যাতে কোনো সমাজভাবে আমাদের সমাজে প্রবেশ না করে এবং সেই সাথে এরকম ভুয়া চিকিৎসক সহ আরও যারা জড়িত আছেন, নেপথ্য নায়ক যারা আছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। আমরা জানি একটা সময় আমাদের দেশে তৃতীয় লিঙ্গের মানুষ কারা কারা না সেটা পরীক্ষা নিরীক্ষা করবার জন্য মেডিকেল টেস্টের ব্যবস্থা ছিল। এক শ্রেণীর সেকুলার, এক শ্রেণীর নাস্তিক তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে যে এরা ব্যক্তির জন্য অপমানজনক, এভাবে মেডিকেল টেস্টের নামে তার লিঙ্গ পরিচয় চিহ্নিত করা যায় না, এসব বলে তারা সেটাকে বন্ধ করেছে। আমরা জানি যে বুয়েটের জন্য অ্যাডমিশনের জন্য, আপনার আর্মিতে চান্স পেলে সেখানে চাকরির জন্য, এবং এই জাতীয় অনেক কিছুতেই কিন্তু আপনার মেডিকেল টেস্টের প্রয়োজন হয় এবং সম্পূর্ণ বিবস্ত্র করে টেস্ট করা হয়। এমনকি আপনি বিদেশে যাবেন, পৃথিবীর অনেক দেশে গেলে আপনাকে এরকম মেডিকেল টেস্ট করতে হয়। প্রশ্ন হলো, সেই সময় এই নাস্তিকদের কথা, তাদের দাবি এগুলো কোথায় থাকে? যখন একটা সমাজের স্থিতিশীলতার জন্য কে তৃতীয় লিঙ্গের মানুষ, কে তৃতীয় লিঙ্গের মানুষ সেজে নারীদের মধ্যে ঢুকে তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করছে, তাদের তাদেরকে বিব্রত করছে।